শুধু এই যে এই একটা কারণে আমার ব্লগিং চ্যানেল পছন্দ। ভালো লাগে না, মোটেও ভালো লাগে না, বললে হবে না, চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা সবাই একটুখানি বেড়াতে যাব, তো কি কি করবো না করবো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরোবো। দেখা হচ্ছে তোমাদের সাথে একটুখানি পর। আজকে আমরা ঘুরতে গেছিলাম মুক্তকেশী মন্দিরে। এই মুক্তকেশী মন্দিরটা আমাদের মেমারির থেকে খানিকটা ভিতর দিকে, ওই যে মশাগ্রামের রাস্তাটা আছে ওইখান থেকে একটু ভিতর দিকে যেতে হয়। এই মন্দিরটা না ভীষণ সুন্দর। বাইরে থেকে মন্দিরটা যতটা সুন্দর দেখতে, এখানে মায়ের মুখটা তার থেকে অনেক গুণ বেশি সুন্দর দেখতে। এই মন্দিরের পরিবেশটাও না ভীষণ সুন্দর, খুব শান্ত, নির্জন, একদম মনটা মুগ্ধ করে দেওয়ার মতো। আমি এই মন্দিরে আগেও অনেকবার এসেছি, আর এই মন্দিরে আমার দাদা বৌদির এটা প্রথমবার ছিল। ওরা আজকে ফার্স্ট এসেছিল। তো আমরা প্রথমেই এসে এখানটাতে বাইরেতে একটুখানি সবাই ছবি তুলে নিচ্ছিলাম, কারণ দাদা বৌদি ফার্স্ট টাইম এখানে এসছে। আমি তো এখানে আগে বহুবার এসেছি। তোমাদের সাথে আজকে আমি আমার একটা সিক্রেট শেয়ার করছি। সেটা হলো, আমার যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে না আমার মা কালীর প্রতি একটা অন্যরকম অনুভূতি ফিল হয়। মানে আমার জীবনের সব থেকে কাছের যাকে আমার মনে হয় সেটাই হলো আমার মা কালী। আমার লাইফের ভালো মন্দ সুখ দুঃখ সমস্তটা আমি তার সাথে শেয়ার করি। রাগ হলে তার সাথে ঝগড়া করি, আবার আনন্দ হলেও তার সাথে শেয়ার করি। আমার জীবনে কোনো যদি খারাপ পরিস্থিতি আসে বা আমি ডিপ্রেশনে থাকি, তখন না আমার কাছে ওষুধের মতন কাজ করে আমার এই মা। আমার জীবনে একটা এমন সময় এসেছিল যখন আমি আমার লাইফের কোনো কিছুই বুঝতে পারছিলাম না, ভীষণ চাপে ছিলাম। তখন না আমি সমস্তটা আমার মায়ের হাতে ছেড়ে দিয়েছিলাম। আমার মা আমাকে যেমনটি দেখিয়েছে রাস্তা, তেমনটিভাবেই আমি চলেছি। ভালো মন্দ কিচ্ছু জানি না, সমস্তটা মায়ের ওপর ছেড়ে দিয়েছি। মা যেই রাস্তায় নিয়ে গেছে আমি চোখটি বন্ধ করে সেই রাস্তাতেই হেঁটেছি। জীবনে কঠিন পরিস্থিতি তো সবার জীবনেই আসে, কিন্তু আমাদের উচিত সেই পরিস্থিতিটাতে ধৈর্য ধরে সেই পরিস্থিতির সম্মুখীন হওয়া। আমিও তাই করেছিলাম, তার সাক্ষী আমার এই মা। আমরা যখন মায়ের মন্দিরে গেছিলাম মায়ের দর্শন করতে, তখন মায়ের মন্দিরে কাজ হচ্ছিল, তাই সাইড থেকে একটু আওয়াজ আসছিল। চলো এবার আমরা একটু মায়ের মন্দিরে গিয়েছি যখন মায়ের মুখটা দর্শন করে নিই, আর তোমরাও সাথে সাথে দর্শন করে নাও মায়ের। এখানের মায়ের মুখটা দেখো কি মিষ্টি না, কি হাসি খুশি, কি সুন্দর। বেশিরভাগ জায়গাতেই দেখেছি মা কালীর মুখটা না কেমন একটা ভয়ানক করে রাখে, কিন্তু মা মোটেও ভয়ানক না। মা তো কত করুণাময়ী, কত সুন্দর। অবশ্য দেখার নজরটা যার যেরকম। আমি তো মাকে সবসময় একটা সুন্দর মিষ্টি মুখ নিয়েই দেখতে পাই আমার চোখের সামনে। এখানের মুখটাও না ঠিক সেরকমই, সব জায়গার মন্দিরের থেকে একটু আলাদা।
আর মায়ের যে দুটো রূপ, একটা যেমন ভয়ানক রূপ, সেরকম একটা করুণাময়ী রূপ। মায়ের দেখেছো একটা হাতে যেমন খাড়া রয়েছে, সেরকম অন্য হাতে দেখো কিন্তু আশীর্বাদ রয়েছে। তো মা যখন কোনো খারাপ কিছু হয়, যেমন হিংস্র রূপ নিয়ে সেটার বিনাশ করে, সেরকম তার সন্তানদের প্রতিও সবসময় ভালোবাসা, আদর, যত্ন, আশীর্বাদ সবসময় দিতেই থাকে। অনেক তো বক বক করলাম, এবার চলো তোমাদেরকে আমার এই মায়ের মন্দিরটা বাইরে থেকে একটুখানি দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে সন্ধ্যার এই লাইটে। মায়ের মন্দির দর্শন হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে ঠিক করলাম কোনো একটা restaurant এ যাব। প্রথমে ভেবেছিলাম এখানে একটা কোন ইয়ারাদা ধাবা রয়েছে কাছাকাছি, সেখানে যাব। তারপর মনে পড়লো আমরা তো সবাই হেলমেট নিয়ে আসিনি, হাই রোডে উঠতে হবে। তো তারপর ঠিক করলাম মেমারির ভিতরেই কোনো একটা restaurant এ যাব, যেখানে আগে কোনো দিন যাইনি। তো এখানেই একটা restaurant আছে যেটাতে আমরা আগে কখনো যাইনি, ভাবলাম সেখানটা আজকে ট্রাই করে দেখি কেমন কি। তো চলো দেখা যাক কোথায় আমরা গেছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম মেমারিতেই আহারে বাঙালি restaurant এ। এই restaurant এ আমরা আগে কখনো আসিনি, মানে এখানে জয়ন্ত এসেছিলো কিন্তু আমরা কেউ আসিনি। তো বললো চলো এখানটা চলো, এখানটা মোটামুটি ভালো খাবারই হয়। তো ওর কথা মতন আমরা সবাই এখানে এসেছিলাম। আর এখানে পরে আমার অন্য বন্ধুদের সাথেও দেখা হয়েছিল, ওরাও এখানে এসেছিলো। তো চলো তোমাদের দেখাই কে এসেছিলো আর আমরা কি কি খেয়েছি এখানে।
ঢুকে যাও, ভিড় তো হবে আজকে।
restaurant এ এসে আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম। ততক্ষণে দাদা বৌদি একটু ছবি তুলে নিচ্ছিল। আর সেদিনকে প্রচুর ভিড় হয়েছিল, তো আমাদের খাবার আসতে অনেকটা সময় লাগছিল। তো আমরা এখানে বসে ততক্ষণ একটুখানি গল্প করে নিচ্ছিলাম।
এটা মেমারিতে আহারে বাঙালি restaurant এর নাম। আমরা আজকে ফার্স্ট টাইম এলাম, দেখি এখানের আইটেম কেমন, খেয়ে দেখি, তারপর জানাবো তোমাদের। দাদা বৌদি ওখানে সেলফি তুলতে ব্যস্ত।
তারপর আমাদের দুটো আরও বন্ধু এখানে চলে এসেছিলো, পার্থ আর সঙ্গ, ওরা আমাদের সাথে জয়েন করেছিল।
ওরাও ফার্স্ট টাইম এলো এখানে।
তো আমরা এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, মানে আমরা ছজনা মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম। আমাদের খাবারটা আসতে অনেকটা সময় লাগছিল, তো সেই সময়ের মধ্যে আমরা এখানে গল্প করছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা আজকে অর্ডার করেছিলাম এখানে প্রথমে তন্দুরি চিকেন, তারপরে কি তান্দুরি রুটি, আর এটা হচ্ছিল কড়াই চিকেন। আর সঙ্গরা অর্ডার করেছিল, ওরা স্যুপ নিয়েছিল আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল।
কেমন লাগলো স্যুপটা খেতে আপনার? হ্যাঁ,
স্যুপটার টেস্টটা কেমন? ভালো না?
ভালো।
আপনার খাবার এখন আসেনি।
ও হেলদি ফুড খায় না, যে হেলদি খায় তার জন্য হেলদি এসছে।
আমাদের আমাদের একটা শেষ হয়ে গেছে, আর একটা এই যে চলে এসেছে।
আমার আমাদের তান্দুরি হজম হয়ে গেছে।
আপনার ইয়ে তান্দুরি খেয়ে কেমন লাগলো? কে মানে এইটা ভালো না হাজবেন্ডের হাতেরটা ভালো?
ইয়াম্মি বললো।
সে তো বলবেই, সামনে রয়েছে তো।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি।
ভালো লাগেনি, ভালো লাগেনি, মোটেও ভালো লাগেনি বললে হবে না। চলো না,
ওর ভালো লাগেনি।
ভালো একটা জিনিস লেগেছে লাস্টে মৌরিটার।
সেটা হলো না না দুটো জিনিস ভালো ছিল, একটা হলো জল ভালো ছিল আর একটা হলো মৌরি আর চিনি ভালো ছিল।
এবার আমরা বাড়ি যাবো, খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনারই হয়ে গেল ওটা। এই একজনা খেয়ে আর নামতেই পারছে না, খেয়ে মোটা হয়ে গেছে।
এবার তাহলে এ তাহলে বাজার কলকাতা যাবো না, এবার স্টাইল বাজারে ঢুকি, মোজা নেবো আমি,
চ চ, এবার আমরা যাব সামনের স্টাইল বাজারে।
মোজা নিয়ে নেবো।
এর অপোজিটে রয়েছে দাদার কিছু জিনিস কেনার আছে, তো
ফিফটি পার্সেন্ট চলছে এখানে,
ওখানে যাই।
ফিফটি পার্সেন্ট সেল চলছে।
বাইক ফাইক বার করতে হবে না, ওইখানে ও যাবে।
যাবে
হ্যাঁ চলো, রোড ক্রস করে নি।
আমার মোজা নেবো, বাড়িতে মোজাগুলো বার করি আর সঙ্গে ঝেপে দেয়।
একটা চড় বলে কিনা আমি মজা চেপে দিই ওর। না না, আমি জামা কাপড় দেখবো না, প্রত্যেকবার যাই ভাবি কিছু নেবো না, লাস্টে খালি কিনে নিই, আমি ভিখারি হয়ে যাচ্ছি জামা কাপড় কিনে কিনে। তাও এমনি দেখি দেখি বলো।
তারপর কি জয়ন্ত এখানে কার্গো প্যান্ট দেখতে শুরু করে দিল। ও এমনিতে জিন্সের প্যান্ট অতটা পছন্দ করে না, ও বেশি কার্গো ট্র্যাকস্যুট এইগুলোই বেশি পরে। এসছিল এখানে প্রধানত দাদা কেনাকাটি করতে, ওর সক্স আর কি সব দরকার ছিল।
কষ্ট লোকে দেখি কেমন লাগে।
তারপর কি এসছিল, কিন্তু আমাদের যে দুর্বলতা shopping য়ের প্রতি, তাই আমরাও কেনাকাটি করতে শুরু করে দিয়েছিলাম। এখানে দেখো দাদা এই চশমাটা পরেছিল, আমি বলছিলাম ওকে তোকে পুরো অন্ধ লাগছে।
এটা ভালো লাগছে না, অন্য অন্য লাগছে।
বেচারা আমার কথা শুনে আর চশমাটা নিল না।
চেঞ্জার চেঞ্জার পরে না, তো দুটো
যাই হোক, ওখানে ও কেনাকাটি করছিল, আর আমিও না এখান থেকে shopping করবো না করবো না করেও লাস্টে দুটো টি শার্ট পেয়ে গেছি ভালো অফারে।
তুমি নেবে প্যান্টটা?
এই দেখো জয়ন্তর হাতে ছিল ওইগুলো। জয়ন্ত কার্গো প্যান্ট দেখছিল কিন্তু ওর পছন্দ হয়নি, ও নেয়নি। কিন্তু আমি দুটো ওখান থেকে টপ নিয়ে নিয়েছি, টপ মানে টি শার্ট ফুল স্লিভের, আর বেশ অফারে চলছিল আর ভালো কোয়ালিটির ছিল। তো আমি দুটো ওখান থেকে টি শার্ট নিয়ে নিয়েছি। আর একটা আমরা আমাদের পুচকু ভাইয়ের জন্য, মানে জয়ন্তর পুচকু ভাইয়ের জন্য একটা শার্ট নিয়েছি, টি শার্ট সেট যেগুলো হয় না বাচ্চাদের জামা প্যান্টে, এই দেখো তোমাদের দেখাচ্ছি এইটা কেমন হয়েছে বলো তো, কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, এটা আমিই পছন্দ করেছি। কালারটা কি মিষ্টি না? তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি, রাস্তার ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখন আমি বাড়ি চলে এসেছি, এসে আমি চেঞ্জ করে নিয়েছি। এখন আমি যাব ফ্রেশ হতে। তো ফ্রেশ হতে যাওয়ার আগে ভাবলাম ভিডিওটা শেষ করে দিয়ে যাই। তো তোমাদের এটাই বলবো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করবে, একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।